বাম বিজেপির ফাটলো আর তৃণমূলের কেমন কাটলো, অর্থাৎ শুভেন্দু এবং সেলিমের ফাটলো আর মমতার কেমন কাটলো, এই নিয়েই আজকের আমাদের এই প্রতিবেদন। প্রতিবেদনের যে দুটি পয়েন্ট অবশ্যই থাকবে তা হলো তিন ঘোড়ার গল্প আর উজ্জ্বল এবং মলিনের গল্প।
ভারতীয় জনতা পার্টি নির্বাচনে লড়েনি।
উজ্জ্বল আর মলিন অর্থাৎ কে উজ্জ্বল আর কে মলিন?
আমাদের সিদ্ধান্ত ছিল
না, উজ্জ্বল হলেন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশে আর মলিন হয়ে গেলেন দু হাজার চব্বিশে শুভেন্দু অধিকারী।
তৃণমূলের বিরুদ্ধে যারা লড়বেন আমাদের কর্মী সমর্থক নেতারা তাকে সাপোর্ট করবে।
কেন উজ্জ্বল আর কেন মলিন বলা হলো শুভেন্দু এবং মমতাকে?
আমরা জানি রাজ্য পুলিশ বলুন, এখানকার এক সাইকেল মিস্ত্রি,
তার কারণটাই আজকের এই প্রতিবেদনে একেবারে থাকছে। দু হাজার চব্বিশ শুরু থেকে দু হাজার চব্বিশের একেবারে শেষ পর্যন্ত বঙ্গ রাজনীতিতে উত্তাল হওয়া নানান বিষয় কিন্তু ঘটে গেছে।
তিনি নেতা এখানকার, তিনি কেন্দ্রীয় বাহিনীকে বলছেন হিন্দু বাহিনী। আমার লজ্জা লাগে যে এইখান থেকে এমএলএ হয়েছিলেন
কখনো সন্দেশখালী কাণ্ড, কখনো আরজিকর কাণ্ড, কখনো উপনির্বাচন, কখনো লোকসভা নির্বাচন বা কখনো জঙ্গি বা আবার বাংলাদেশ পরিস্থিতি, সবকিছু নিয়েই উত্তাল হয়েছে এই বাংলার রাজনীতি।
সুশীল বাবু, সুকুমার দাস, তমালিকাদি, এই সাইকেল মিস্ত্রি মালা পরে রঙিন পাঞ্জাবি গায়ে বলছে শুভেন্দুর তুলসী তলায় কেবাবাতি দেবে রে।
আর এই বাংলার রাজনীতিতে কাদের ফাটলো আর কাদের কেমন কাটলো সেই নিয়েই আজকের আলোচনা।
তার পাশ থেকে একটা চোর ছবি ঠিকাদার, সে বলছে কেউ নাই কেউ নাই।
দু হাজার চব্বিশে যদি একদম প্রথম দিক দেখি, যে পাঁচই জানুয়ারি, সেই সময়ে অর্থাৎ পাঁচই জানুয়ারি কি ঘটেছিল বাংলার মানুষ সকলে জানেন।
দু হাজার একুশে দু হাজার ভোটে জিতেছ সাইকেল মিস্ত্রি, দু হাজার চব্বিশে দশ হাজার ভোটে হারিয়েছি তোমাকে আমরা।
সন্দেশখালী কাণ্ড। সন্দেশখালী কাণ্ডকে সামনে রেখে একবারে তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলি যেমন বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ একেবারে হাতাটা গুটিয়ে ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে।
অভিজিৎ গাঙ্গুলি লিড নিয়েছে। মহিষাদলের রসিয়া, তার বাবা এসপি আর তার মা মমতা।
কোন ঘোলা জলে?
আর হলদিয়া থেকে আজিজুল জিহাদিদের নিয়ে এসেছে।
এমনি ঘোলা জলে না, সন্দেশখালীকে নিয়ে তৈরি করা রাজনৈতিক ঘোলা জলে হাতা গুটিয়ে মাছ ধরতে নেমে পড়েছিল এই তৃণমূল বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলগুলি।
ভোট হবে কোথায়? এআরটিভির ভোট হবে মাদ্রাসাতে। তৃণমূল ঢুকে গেছে মাদ্রাসার ভিতরে, আটকিলা মাদ্রাসা।
পাঁচই জানুয়ারি ইডির উপর হামলা, সন্দেশখালীর বাদশাহ যাকে বলা হয়েছিল সেই শাহজাহানের পঞ্চান্নটা দিন কেটেছিল, সেই নিয়ে কিন্তু একেবারে উত্তাল হয়েছিল সন্দেশখালী।
সাইকেল মিস্ত্রি, তোমাকে আমি বলে গেলাম, আপনাকে বলে গেলাম, আপনার মতো আমি ছোট লোক নই। আপনি শুধু আমার নাম বলেননি, আমার পিতৃদেবের নাম।
পাঁচই জানুয়ারিতে ঠিক কি ঘটেছিল না, পাঁচই জানুয়ারিতে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে যায় ইডির একটি দল, কিন্তু একাধিকবার ডাকাডাকি করলেও কেউ বাইরে বার হয়নি। এরপরেই তালা ভাঙার সিদ্ধান্ত নেন তদন্তকারীরা। সেই মোতাবেক সিআরপিএফ তালা ভাঙতে গেলে স্থানীয়দের হাতে আক্রান্ত হন ইডি আধিকারিকরা। অভিযোগ ওঠে এমনটাই। এরপর থেকেই বেপাত্তা হন এই তৃণমূল নেতা শেখ শাহজাহান। এই যে ইডি আধিকারিকরা আক্রান্ত হয় এবং সেখান থেকেই বলা চলে সন্দেশখালী কাণ্ড একেবারে বঙ্গ রাজনীতিতে উত্তাল করে দিয়েছিল। এই সন্দেশখালীতে একেবারে বিজেপি থেকে সিপিএম সকলের নেতা নেত্রীরা ছুটে যেত। কি অভিযোগ উঠেছিল না, সেখানকার মহিলাদের প্রতি অত্যাচার করা।
সেই নিয়ে একেবারে রাজ্যের সরকার, শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে বিঁধতে ছাড়েনি তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলি। বেলাগাম আক্রমণ করেছে মুখ্যমন্ত্রীকে নিয়ে বিভিন্ন তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলি। তবে তারা যে ঘুঁটিটা সাজিয়েছিল, অর্থাৎ বাম বিজেপি এরা তৃণমূলকে সরানোর জন্য সেই আড়াই চালের চালটা ঠিক তারা দিতে পারেনি, অর্থাৎ ঠিকঠাক ঘুঁটিটা সাজাতে পারেনি তারা। সেখানে দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যতই বলা হোক না কেন, সেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জয় জয়কার হলো কিন্তু সেই তৃণমূলের, অর্থাৎ সেখানেও কিন্তু বসন্ত আনতে পারলো না বাম এবং বিজেপি, দুজনের মধ্যেই কেউই বসন্তে আর ফুল ফোটাতে পারলো না। মিঠুন চক্রবর্তীর একটা ডায়লগ আছে বাংলার একটি রিয়ালিটি শোতে, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। কিন্তু বাম এবং বিজেপির জীবনে যেন বসন্ত আসছেই না। তাই জন্য এই কথাটা এখন বলতে হচ্ছে যে শুভেন্দু এবং সেলিমের ফাটলো আর মমতার কেমন কাটলো, সেই নিয়েই আজকের আলোচনা আমাদেরকে করতে হচ্ছে। যদি বিজেপির অবস্থানটা দেখি, বিজেপি এমন একটি রাজনৈতিক দল যারা কেন্দ্রে রয়েছে, অর্থাৎ কেন্দ্রে ক্ষমতায় রয়েছে এবং বাংলাতে বিজেপির নেতা নেত্রীরা রয়েছে। এই যে বঙ্গ বিজেপি যাদেরকে বলা হয়, সন্দেশখালী কাণ্ড থেকে আরজিকর কাণ্ডে একেবারে সামনের সারিতে তারা লড়াই করছে, প্রতিবাদ করছিল। একেবারে তাদের যে বিরোধী দলনেতা, এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সামনে দেখা গিয়েছিল বাংলাদেশ কাণ্ডে, আরজিকর কাণ্ডে, সন্দেশখালী কাণ্ডে, উপনির্বাচনের সময়, লোকসভা নির্বাচনের সময়, জঙ্গি গ্রেপ্তারের সময়, সমস্ত দিকে কিন্তু এগিয়ে গিয়েছিলেন এই শুভেন্দু অধিকারী। তবে এগিয়ে গেলেও সেভাবে ফুল ফোটাতে পারেননি এবং বঙ্গ বিজেপিকে দেওয়া বিভিন্ন যে অ্যাসাইনমেন্ট কেন্দ্র থেকে দিয়েছিল, সেই অ্যাসাইনমেন্টও কার্যত পূরণ করতে পারেনি এই বঙ্গ বিজেপি। সব মিলিয়ে তারা আশা করেছিল এই লোকসভা নির্বাচনে বাংলায় সিট পাবে ত্রিশটা, সেই আশাও পূরণ হয়নি। আবার তার উপর উপনির্বাচনেও তারা বলেছিল সিট পাবে, সেখানেও তারা গোহারান হেরে গেল। এবং বামেদের বামেরা কি করেছিল না, আরজিকর কাণ্ডে বেশ আরজিকর কাণ্ডটাকে নিয়ে একটা প্রতিবাদ গড়ে তুলেছিল, কিন্তু সেক্ষেত্রে কোনো লাভই হলো না। অর্থাৎ বাম বিজেপি দুজনেই শূন্য। আর বাম বিজেপি নামক এই দুটি রাজনৈতিক দলকে গোলপোস্ট বানিয়ে তাদের মাঝখান দিয়ে কিন্তু গোল ঢুকিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বারংবার আমরা দেখেছিলাম সন্দেশখালী কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, কবে যাবেন, কবে যাবেন, কবে যাবেন। তিনি গেলেন অবশ্য বছরের একেবারে শেষের দিকে, কিন্তু যখন তিনি গেলেন একেবারে বলা চলে পিঠে পার্বণ। এই সময়টায় একেবারে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এবং অবশ্য ঘুঁটিটাও কিন্তু পাল্টে গেল। অর্থাৎ যে সুজয় মাস্টারকে দেখা গিয়েছিল সন্দেশখালী কাণ্ডে একেবারে প্রতিবাদ করতে, সন্দেশখালী নিয়ে মানে তৃণমূলের বিরোধিতা করতে, সেই সুজয় মাস্টারকেই দেখা গেল মুখ্যমন্ত্রী সন্দেশখালী যাওয়ার আগের দিনেই তৃণমূলে যোগদান। অর্থাৎ গলার যে কাঁটাটাও বলা চলে সেটাও কিন্তু একেবারে গিলে ফেললো তৃণমূল। অর্থাৎ আবারও শাসক দলের কিন্তু চালটা বুঝতেই পারলো না বা বলা চলে খেলতেই পারলো না বাম এবং বিজেপি। আর কংগ্রেসের কথা নয় ছেড়েই দিলাম, সেভাবে তাদেরকে মাঠেও দেখা যাচ্ছে না, ময়দানেও দেখা যাচ্ছে না। তারা আশা রাখছে মুখ্যমন্ত্রীর উপর। কি আশা? না, ইন্ডিয়া জোট যেটা আছে সেখানে যদি মুখ্যমন্ত্রীর কথা শুনেই সেরকম ভাবে যদি পরিকল্পনা করা হয় তাহলে এই রাজ্যে ন থেকে দশটা বিধায়ক পাবে কংগ্রেস, আর না হলে এক কিংবা দুই। এটা আমাদের চেয়ে শুভঙ্কর বাবু ভালো জানেন, অর্থাৎ প্রদেশ কংগ্রেসের সভাপতি বা অধীর রঞ্জন চৌধুরী, এরা খুব ভালো করেই গোটা ব্যাপারটা জানেন। এই যে বিজেপি, বারংবার তারা চেষ্টা করে, বারংবার তারা টুকলি করার কখনো চেষ্টা করছে, কখনো বলা চলে জেতার চেষ্টা করছে, কিন্তু সেই বারবার হেরে যাচ্ছে। কেন হেরে যাচ্ছে? ভিডিও শুরুতেই বললাম আজকে তিন ঘোড়া নিয়ে আলোচনা করব। কোন তিন ঘোড়া? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ। এই তিনটি ঘোড়া, এই তিনটি ঘোড়া কার্যত কোন দিকে ছুটবে, কোন দিকে দৌড় দেবে, কোন দিকে দেবে না, এই নিয়ে তাদের মধ্যে এখন ঝামেলা শুরু হয়েছে। আদতে কোন ঘোড়াটা সামনের সারিতে থাকবে, কার হাতে থাকবে বঙ্গ বিজেপির রাশ, এই নিয়ে তারা তাদের ঘোড়া দৌড়ের লড়াইটা করছে। এদিকে যে আসল যে মাঠে নেমে কোন দিকে লড়াইটা করতে হবে সেটাই কার্যত বুঝতেই পারছে না তারা। তারা শুধুমাত্র ঘোড়ার দৌড় করছে। আর উজ্জ্বল হচ্ছেন তত মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ সন্দেশখালী কাণ্ড থেকে আরজিকর কাণ্ড, বিভিন্ন বাংলা মানে এই যে দুটি কাণ্ড, তা কিন্তু উপনির্বাচন বা লোকসভা নির্বাচনে তৃণমূলের ভোট বাক্সে কোনো প্রভাব ফেলতে পারেনি। বা হ্যাঁ, একটি প্রভাব ফেলেছে। কি প্রভাব? না, তৃণমূলের আরো জয় জয়কার হয়েছে। উপনির্বাচনে ছয় ছক্কা তৃণমূল, আর বিজেপি সেই মাথায় হাত গোল্লা। বামেদের কথা তো ছেড়েই দিন, বামরা তো একেবারে আজ মলিন হয়ে গেছে। মোহাম্মদ সেলিমকে দেখে মনে হয় একজন হতাশাগ্রস্ত মানুষ তাদের রাজনৈতিক দলটাকে নিয়ে, এবং বিভিন্ন জেলার বাম কর্মীদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে কমরেড সেলিম।
সুজন চক্রবর্তী তিনিও হতাশ হয়ে গেছেন, ফ্যাকাশে মুখ। আর বিমান বসুও তো ফসিলস মনে হচ্ছে এখন দাঁড়িয়ে, এই সময়টাতে দাঁড়িয়ে। এমনই কিন্তু রাজনৈতিক ছবি এই বাংলার ময়দানে। বাম এবং বিজেপি দুজনেই ফরফ্রন্টে আসছে, তারা চেষ্টা করছে, তারা এগোতে যাচ্ছে, কিন্তু এগোতে পারছে না। মানে তারা কোথাও গিয়ে চালটা ঠিক চালতে পারছে না। অনেক আইনজীবী থেকে শুরু করে অনেক রাজনৈতিক বিশ্লেষক, যার নাম বলতেই হচ্ছে আইনজীবী অরুণাভ অরুণাভ ঘোষ, কার্যত তিনি বহু সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন যে মমতার মতন মাটির গন্ধ কেউ বোঝে না। একেবারে ভূয়সী প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মাটির গন্ধ যদি অন্য রাজনৈতিক দলগুলি বুঝতো, তাহলে কোথাও গিয়ে কিছুটা হলেও তাদের ভোট বাক্সে একটু হলেও ভোট বেশি পড়তো। এবং বামেদের যে অবস্থা হয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে গিয়ে যে চার পার্সেন্টে নেমে আসবে না, সেটাই এখন বড় চিন্তার ব্যাপার। অর্থাৎ বাম কি আরো মলিন হয়ে যাবে? আবার শুভেন্দু অধিকারীরা তো একেবারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন কেন্দ্রে বা বাংলার উপনির্বাচন, বাংলার বিভিন্ন যে সদস্যতা অভিযান, সবকিছুতেই ফেল। বলা চলে মেদিনীর গর্ভে তলিয়ে যাচ্ছে বঙ্গ বিজেপি। আর এই তলানোর জন্য বঙ্গ বিজেপির অনেক কর্মীরাই কিন্তু দায়ী করছে সেই শুভেন্দু অধিকারী। মানে খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে। ঠিক অবস্থা যেন শুভেন্দু অধিকারী। বেশ তিনি তৃণমূলে ছিলেন, হলদিয়া পেট্রোল পাম্প থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের মন্ত্রী, আরো নানান পদে তাঁত বুনে খাচ্ছিল, কিন্তু কাল হলো এড়ে গরু কিনে। বিজেপিতে এসে তার কাল। তিনি হয়তো স্বপ্ন দেখেছিলেন দু হাজার একুশ বিধানসভায় তিনি মুখ্যমন্ত্রী হয়ে যাবেন, বা হয়তো এখনো স্বপ্ন দেখছেন দু হাজার ছাব্বিশ বিধানসভায় গিয়ে তিনি মুখ্যমন্ত্রী হবেন। কিন্তু মুখ্যমন্ত্রী হওয়াটা এতটা সহজ ব্যাপার নয়। মুখ্যমন্ত্রী হওয়াটা কোনো হাতের মোয়া নয়। এই যে বিজেপি এবং বাম, আগে রাম পরে বাম একটা শব্দ কিন্তু ব্যবহার হতো। বিজেপিকে নিয়ে তো অনেক কিছুই বললাম, তারা আন্দোলন করছে, সব করছে, কিন্তু তারা সেভাবে ফুল ফোটাতে পারছে না। আর বামেরা সমাজ মাধ্যম, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম সব জায়গায় তাদের অস্তিত্ব রয়েছে। অস্তিত্বটা কোথায় নেই বলুন তো? অস্তিত্বটা নেই ভোট বাক্সে। ভোট বাক্সে সেই তারা শূন্য। অর্থাৎ বাংলার ভোটের ফলাফলে তারা কিন্তু বারংবার শূন্যই হচ্ছে। দু হাজার এগারোর পর থেকে কার্যত তারা ধরাশায়ী হয়ে গেছে একেবারে। এখন এমন অবস্থা তাদের ভাঁড়ে মা ভবানী। অর্থাৎ তারা যে কি করবে আর কি করবে না, কোন পদক্ষেপ নিলে ভোটে একটু হলেও জিততে পারবে, আবার কোন পদক্ষেপ নিলে মানুষের মনে যেতে পারবে, সেটাই কার্যত কোথাও গিয়ে বুঝতে পারছে না।
সন্দেশখালী কাণ্ডের কথা বললাম এবং বাম বিজেপির অবস্থানের কথা বললাম। সেদিক থেকে আরজিকর কাণ্ড ফুল ফোটাতে পারেনি। আরজিকর কাণ্ডকে সামনে রেখে যে সমস্ত রাজনৈতিক দল রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছিল, অর্থাৎ বাম এবং বিজেপি, বামেদেরকে বেশি অবশ্য দেখা গিয়েছিল, বিজেপিও বিভিন্ন জায়গায় ধর্ণা মঞ্চ ইত্যাদি ইত্যাদি করেও সেভাবে কিন্তু কোনো ফুল ফোটাতে পারেনি। এছাড়া বলা চলে এই যে বিজেপি, সেই বিজেপির যে তারা বারংবার বলে সিবিআই মানে তদন্ত হবে, ইডির তদন্ত, সেই সিবিআই ইডিও কার্যত কিছু করতে পারলেন। নির্যাতিতার মা বাবা থেকে শুরু করে আরো বহু মানুষ বললেন সিবিআই ইডির উপর আর কোনো আস্থা। তাহলে প্রথমে তারা বলেছিলেন পুলিশে আস্থা নেই, পরে বললেন সিবিআই ইডির উপর আস্থা নেই, তাহলে কার উপর তাদের আস্থা? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কেউই তাদেরকে বিচার সেভাবে পাইয়ে দিতে পারছে না। এদিকে মুখ্যমন্ত্রী কিন্তু আসল চালটা চেলে দিয়েছিলেন আরজিকর কাণ্ডের প্রথম থেকেই। জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেই আন্দোলন মঞ্চেও কিন্তু পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী সেখানে একেবারে, এবং পৌঁছে গিয়ার যাওয়ার পর অনেকে কথা উঠেছিল, ডাক্তাররা ভেবেছিল তিনি হয়তো ভয়ে গেছেন, তাদের ভয়ে নয়, মুখ্যমন্ত্রী যে ব্যাপারটা নিয়ে গিয়েছিল আসলে বাংলার মানুষকে বোঝাতে চেয়েছিল যে দেখুন আমার কোনো ইগো নেই, আমি কিন্তু একেবারে সহজ সাদা সরল মানুষ, তাই সেখানে গিয়েছি। বারংবার তিনি তার টিম নিয়ে অপেক্ষা করেছেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসার। শেষ পর্যায়ে গিয়ে কিন্তু একেবারে তিনি লাইভ স্ট্রিমিং এও করলেন। নন্দ থেকে মাহাতো হালদার সকলেই একেবারে চুপ, কারোর মুখে সেভাবে কথা নেই। তারপর থেকেই যেন আরজিকর কাণ্ড সেভাবে হারিয়ে গেল। যেভাবে বাংলার বিজেপি এবং বাম রুটি সেঁকেছিল সন্দেশখালির আঁচে, সেভাবেই আরজিকর কাণ্ডেও তারা রুটি সেঁকতে চেয়েছিল। কিন্তু রুটি তো সেঁকছে, রুটি খাচ্ছে, কিন্তু শরীরে বলটা আর পাচ্ছে না, মাথার বুদ্ধিটা ঠিকঠাক খুলতে পারছে না, যে বুদ্ধিটা খুলে তৃণমূলকে হটানো যায়, তৃণমূলের চালটাকে টপকে অন্য চাল দিতে, সেটা কিন্তু তারা আর পারছে পারবেনি বা কি করে? যদি বিজেপিতে তিন ঘোড়ার লড়াই থাকে, বামেরা যদি হতাশাগ্রস্ত হয়ে যায়, আইএসএফ অবশ্য ছোটখাটো এখন দল বলা চলে, তারা এখন সেভাবে আসতেই পারেনি ফোরফ্রন্টের দিকে। আর কংগ্রেস বলেই দিলাম, তারা এখন চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই বলা চলে। সব মিলিয়ে এই যে বাম এবং বিজেপি, এই দুটি দল কিন্তু ঠিকভাবে চালটা চালতে পারল না। সেটা আরজিকর কাণ্ডই বলুন বা বলা চলে সন্দেশখালী কাণ্ড, দুটো কাণ্ডকে যেটা নিয়ে বড় ইস্যু তৈরি করা হয়েছিল দু হাজার এই বর্ষে, সেই দুটো ইস্যুতেই কোনো কাজ করতে পারলেন না। কার্যত এখন বলা চলে তাদের অন্ধের অবস্থা। তারা কিছুতেই দিশাটা আর দেখতে পাচ্ছে না, কোথায় আলো জ্বলছে সেটা আর বুঝতে পারছে না। তারা এখন অন্ধকারেই হাত রাখছে। আর এদিকে উজ্জ্বল আর বর্ণময় হয়ে উঠছে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কার্যত মানুষ কিন্তু তাদের পাশে। অর্থাৎ আরো একবার বলতে হচ্ছে, উজ্জ্বল হলেন মমতা, মলিন হলেন শুভেন্দু। তিন ঘোড়ার লড়াইয়ের খেলা দেখলো বাংলা, বাম বিজেপির ফাটলো, তৃণমূলের কেমন কাটলো। আজকের প্রতিবেদনে কিন্তু এই সমস্ত কিছুই আমরা আলোচনা করলাম। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।